আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটা হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে। আর মাত্র 12-13 দিন দেরি আছে বাচ্চা দেওয়ার। গাভীটা বিক্রি হবে। যারা ভালো গাভী কিনতে চান, কম টাকার মধ্যে বেশি দুধ দেয় এ ধরনের গাভী, তারা এই গরুটা কিনতে পারেন। প্রথম বাচ্চা দিবে, একদম বকনা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। ভালো জাতের বীজ দেওয়া আছে, অরিজিনাল ফ্রিজিয়ান জাতের বীজ দেওয়া আছে 100%। এর মা দুধ দিচ্ছে 25 লিটার। আপনারা দেখতে পাচ্ছেন এ যে এর নানি দিছে 20 লিটার, মা দিছে 25 লিটার। আপনারা দেখতে পাচ্ছেন গাভীটা অনেক সুন্দর, অনেক বড় গাভী, কেবলমাত্র দুই দাঁত। দেখেন একদম এখন অনেক জায়গা আছে, কেবল মাত্র ওলান ছাড়তেছে। আপনারা দেখে শুনে গাভী কিনবেন, দেখে নেবেন, খামারে এসে দেখে গরু কিনতে পারবেন। দেখেন আপনি খামারে এসে দেখে শুনে কিনতে পারবেন এবং যে কোনো জায়গায় আপনি গরুটা নিতে পারবেন এখানের থেকে। এটা জামালপুরে। যারা গাভী, ভালো গাভী কেনার ইচ্ছুক তারা গরুটা কিনতে পারবেন। ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন এইমাত্র দাঁত পড়ছে, দাঁত পড়ছে মাত্র।
কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন।